টমেটোর পাতা কোঁকড়ানো বা leaf curl রোগ সাধারণত tomato yellow leaf curl virus দ্বারা এই রোগের আক্রমণ হয়ে থাকে। সাদামাছি দ্বারা ভাইরাস ছড়ায়। আক্রান্ত গাছ খর্বাকৃত হয়, পাতার গায়ে ঢেউয়ের মতো ভাঁজের সৃষ্টি হয় এবং পাতা ভীষণভাবে কোঁকড়ায় যায়। বয়স্ক পাতা পুরো মচমচে হয়ে যায়। আক্রমণ বেশি হলে পাতা মরে যায়। গাছে অতিরিক্ত শাখা প্রশাখা বের হয় এবং ফুল ও ফল ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। পাতার কিনারা থেকে মধ্য শিরার দিকে গুটিয়ে যায়। পাতা খসখসে হয়ে শিরাগুলো স্বচ্ছ হলুদ হয়ে কুঁকড়িয়ে যায় এবং পাতাগুলো পীত বর্ণ ধারণ করে। আক্রান্ত গাছের ডগার পাতাগুলো ছোট ছোট গুচ্ছাকার ধারণ করে। গাছ খর্বাকৃতির হয় ও ফল ছোট হয়। আমরা কিভাবে এইটাকে আমরা দমন করতে পারি? এখানে একটা সমন্বিত দমন ব্যবস্থাপনাকে আমরা ফলো করতে পারি। আক্রান্ত গাছ দেখা মাত্র তুলে ফেলতে হবে। রোগমুক্ত গাছ থেকে বীজ সংগ্রহ করতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত ব্যবহার করতে হবে। আর সাদামাছি দমনের জন্য কিছু কীটনাশক ব্যবহার করলে আশানুরূপ ফল পাওয়া যেতে পারে। সেগুলো হচ্ছে ডাইমেথোয়েট, অ্যাসেটাপ, অ্যাডমায়ার, টিডো ইত্যাদি যে কোনো একটি বালাইনাশক ব্যবহার করা যেতে পারে। এছাড়া অন্যান্য যেসব জৈবিক দমন আমরা ফলো করতে পারি, ছোট ছিদ্রযুক্ত নাইলনের নেট দিয়ে বীজতলা ঢেকে চারা উৎপাদন করতে হবে। চারা লাগানোর এক সপ্তাহ পর থেকে ফল আসা পর্যন্ত 12 দিন পর পর কমপক্ষে দুইবার যে কোনো কীটনাশক যেমন অ্যাডমায়ার প্রতি লিটার পানিতে 1.5 অথবা 2 মিলি প্রয়োগ করে সাদামাছি দমন করা যেতে পারে। প্রাথমিক পর্যায়ে আক্রান্ত গাছ উঠিয়ে মাটিতে পুঁতে ফেলতে হবে এবং জমি আগাছামুক্ত রাখতে হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।